দোষটা আসলে মাশরাফি বিন মুর্তজার, যিনি কিনা এই আঠারো কোটি বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন ক্রিকেট বিশ্বে বাংলাদেশও পারে নিজেদের দিনে যে কোনো দেশকে হারিয়ে দিতে। যে বাংলাদেশ দলটা একটা সময় শুধুমাত্র সম্মানজনক হারের স্বপ্ন দেখত, সেই দলই কিনা দুই হাজার পনেরো সালের বিশ্বকাপের পর স্বপ্ন দেখতে শুরু করে ক্রিকেট বিশ্বে পরাশক্তি দেশ হিসেবে বাংলাদেশও কোনো দিক থেকে পিছিয়ে নেই। আর এই স্বপ্ন দেখানোর মূল কারিগর মাশরাফি বিন মুর্তজা। অথচ এই স্বপ্নই কিনা বর্তমানে দুঃস্বপ্নে রূপ নিয়েছে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের কাছে। মাশরাফির তৈরি করা যে দলটা কিনা একটা সময় ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের দলের বিপক্ষে চোখে চোখ রেখে আগ্রাসী ভাব নিয়ে বাইশ গজের মাঠে প্রতিপক্ষদের দুমড়ে মুচড়ে দিত, সেই মাশরাফির রেখে যাওয়া টিমটা এখন যুক্তরাষ্ট্রের মতো নবাগত টিমের বিপক্ষেও বাজেভাবে সিরিজ হেরে যায়। পাঁচ ছয় বছর আগে কেউ হয়তো কল্পনাও করেনি যে বাংলাদেশকে একটা সময় এতটা বাজে সময়ের মধ্য দিয়ে যেতে হবে। ভাঙা পা, ঘাড়তেরা স্বভাব, কলার উঁচিয়ে প্রতিপক্ষকে হুহুঙ্কার দেওয়া, দলের মধ্যে সিনিয়র জুনিয়রদের সম্পর্ক ঠিক রাখা, আত্মবিশ্বাসে ঘাটতি থাকা কোনো প্লেয়ারকে তুই পারবি বলে আশ্বস্ত করা, দলের যে কোনো বিপদে সবার আগে যিনি বুক চিতিয়ে লড়াই করতেন তিনি মাশরাফি বিন মুর্তজা। আর এই মাশরাফি আঠারো কোটি বাঙালিকে স্বপ্ন দেখিয়ে গিয়েছিলেন ক্রিকেট বিশ্বে বাংলাদেশ আর ছোট দল নেই। তবে দুর্ভাগ্য, মাশরাফির সেই রেখে যাওয়া স্বপ্নের বাংলাদেশ আর নেই। বাংলাদেশ ক্রিকেটের সোনালী অতীতে ফিরে গেলে বারবারই মনে পড়ে বাংলাদেশের ওপেনার ব্যাটার মানেই তামিম ইকবাল খান। ব্যাট হাতে বিপদের সময় দলের হাল ধরার জন্য সব থেকে ভরসার নাম ছিল মুশফিকুর রহিম বা মিস্টার ডিপেন্ডেবল। শেষ মুহূর্তে ব্যাট হাতে ক্রিজে দাঁড়িয়ে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ার ক্ষেত্রে বড় নাম Mahmudullah রিয়াদ বা সে সময়ের সাইলেন্ট কিলার। ব্যাটে ও বলে দুই বিভাগে সমান তালে বাংলাদেশ দলের জন্য কন্ট্রিবিউট করতে পারবেন এমন কারো দরকার হলে একটা নামই বারবার আসতো, আর তিনি হলেন সাকিব আল হাসান। আর দলের এই বড় চার পিলারকে সামাল দেওয়ার জন্য যেই নেতাকে সবসময় দেখতে পাওয়া যেত তিনি হলেন মাশরাফি বিন মুর্তজা। দেশের হয়ে সর্বশেষ কবে লাল সবুজের জার্সি গায়ে মাশরাফি মাঠে নেমেছিলেন এমন প্রশ্ন করা হলে ফিরে যেতে হবে সেই দুই হাজার বিশ সালের মার্চের ছয় তারিখে। সেদিনই লাল সবুজের জার্সি গায়ে জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ বাইশ গজের মাঠে দেখা গিয়েছিল মাশরাফিকে। অবশ্য নিজের শেষ ম্যাচটা জয় দিয়ে মাঠ ছেড়েছিলেন তিনি। তবে সে সবই এখন সোনালী অতীত। বাংলাদেশ ক্রিকেট তার সেই সোনালী অতীতে আবারও ফিরে যেতে পারবে কিনা তা এখনো কেউ বলতে পারবে না। তবে মাশরাফি রেখে যাওয়া সেই সোনালী অতীতটাকে এখন যে সবাই হারে হারে খুব মিস করছেন তা আর বলার অপেক্ষা রাখে না।